হ্যাঁ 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 ম্যাডাম, আচ্ছা ঠিক আছে, ইন্টারভিউ হয়ে গেছে। আচ্ছা ওকে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার আপনারা কে?
ম্যাডাম, আমরা ইন্টারভিউ দেওয়ার জন্য আসছি।
জি।
What, interview দেওয়ার জন্য এসেছেন? ইন্টারভিউ তো হয়ে গেছে।
মানে আমাদের ইন্টারভিউ হয়ে গেছে আর আমরা জানি না কে নিয়েছে আমাদের ইন্টারভিউ, আর আমরা তো ইন্টারভিউ দেওয়ার বোর্ডেই যাইনি।
হ্যাঁ ম্যাডাম, আমরা তো ইন্টারভিউ দেইনি।
হ্যাঁ, আপনাদের ইন্টারভিউ হয়ে গেছে, স্বয়ং এমডি ম্যাডাম আপনাদের ইন্টারভিউ নিয়েছে।
হ্যাঁ সেটাই তো, আমরাও তো তাই জানি যে আপনাদের এমডি ম্যাডাম বুশরা চৌধুরী আমাদের ইন্টারভিউ নেবে, কিন্তু সে তো এখনো পর্যন্ত আমাদের সামনেই আসেনি, তাহলে আমাদের ইন্টারভিউ নিল কিভাবে?
তাই? ও আপনারা দেখেন নাই, তাহলে ভালো করে দেখে নেন।
শুনুন, আমি বুশরা চৌধুরী আর আমি আপনাদের ইন্টারভিউ নিয়েছি।
আরে ম্যাডাম, এই বাচ্চা মেয়েটি কি পাগল হয়ে গেছে? ও আমাদের কিভাবে ইন্টারভিউ নিয়েছে?
Shut up!
আমি কিভাবে ইন্টারভিউ নিয়েছি মুনমুন ম্যাডাম বলুন।
ওকে ম্যাডাম, আমি বুঝাই দিচ্ছি। শোনেন, আমাদের ম্যাডাম কিভাবে আপনাদের ইন্টারভিউ নিয়েছিল। আপনারা যখন রাস্তা দিয়ে এসেছিলেন তখন রাস্তার মধ্যে একটা ডিম ছিল, কিন্তু আপনারা দেখেন নাই। আপনাদের চোখ দুটো আকাশ পিলেছিল, নিচ দিকে ছিল না। কারণ আমাদের কোম্পানিতে অনেক টাকা পয়সা লেনদেন হয়, আপনারা তো ঠিক হলে হিসাব করতে পারবেন না, আর হিসাব করতে করতে মনের বলে পকেটে ঢুকাই নিয়ে যাবেন, আপনাদের চোখ দুটো তো থাকবে না। আর কোকিলা ম্যাডাম, আপনি তো একই কাজ করেছেন। আপনি যখন রাস্তা দিয়ে এসেছিলেন রাস্তার মধ্যে ডিম ছিল না কি ছিল আপনি খেয়াল করেন নাই, আপনার চোখ দুটো আকাশ পেলে ছিল। আপনার তো খেয়াল করা উচিত যে আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, রাস্তায় তো একটা সাপ পোকাও থাকতে পারে। আপনিও কি করলেন, ওই ডিমটা চেগা মেগা থুয়ে আসলেন। তখন তো এই যে টাকা পয়সা যখন আপনাকে হিসাব করতে দেবো, আপনি তো ঠিক হিসাব করবেন না, হিসাব করবেন আর পকেটে পড়বেন, হিসাব করবেন আর পকেটে পড়বেন, মনে বলে বাসায় নিয়ে গেলেন। শোনেন, আপনাকে চোখ তো আকাশ পেলে থাকলে হবে না, নিচ দিকেও থাকতে হবে, ডাইনে বাইনেও থাকতে হবে। যেমন শিশির সাহেব করেছে, যেমন শিশির সাহেব তার চোখটা আকাশেও ছিল, নিচেও ছিল, ডাইনে বামেও ছিল। ডিমটা সে ভাঙে নাই, সে ডিমটা দেখে সাইড কেটে চলে এসেছে। আমি জানি এই কোম্পানিতে অনেক কোটি কোটি টাকা লেনদেন হয়, যেমন শিশির সাহেব সুন্দর করে হিসাব টিকাস করে ঠিক মতো যত্ন করে রাখতে পারবে। আমার মনে হয় এই চাকরিটা শিশির সাহেবই ডিজার্ভ করে, কারণ তার চোখটা চারোদিকে থাকে, নিচেও থাকে, ডাইনে বাইনে চারোদিকে থাকে। আমার মনে হয় কোটি কোটি টাকা লেনদেন এই ঠিকালে করতে পারবে।
হ্যাঁ, আমাদের ম্যানেজার ম্যাডাম একদম ঠিক বলেছে, চাকরি হলে শিশির সাহেবের হবে। আপনারা দুজন আসতে পারেন।
দেখেন ম্যাডাম, এরপরে যদি রাস্তায় ডিম পাই না ভাঙ্গা থুই আসবো না, হাতে করে নিয়ে আসবো আপনাদের দেওয়ার জন্য। ম্যাডাম এবারের মতো আমাদের চাকরিটা দিয়ে দেন।
নো, আমাদের অফিসে অসৎ লোকের কোনো জায়গা নেই, আসতে পারেন।
ম্যাম প্লিজ একটা বারের জন্য সুযোগ।
ম্যাম প্লিজ।
যান, ম্যাডামের সামনে আমরা এত কথা বলি না।
শিশির সাহেব, কংগ্রাচুলেশন, আপনারা দুইজন ওনাকে ভিতরে নিয়ে আসুন।
আপনি আসেন, আপনাকে সবকিছু বোঝাই দিচ্ছি।
চলুন।